হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে দেখো, আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো তোমাদের সাথে শেয়ার করব বলে। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে রোজ একটাই আমাদের মানে আমার বলতে গেলে একটা সমস্যা হয়ে যায় যে সকালবেলায় কী করব সবার জন্য। তো আমি আর খুঁজে পাই না যে কী করি, রোজ রোজ এক খাবার ভালোও লাগে না খেতে। তো এটাই হচ্ছে আমার সবথেকে <laughs> মানে সমস্যার ব্যাপার। তো আমি জিজ্ঞাসা করি মাকে যে মা কী করব, জিজ্ঞাসা করি, মাও বলে যে কী বলবো বলতো, আমি রোজ রোজ তুই কী করবি। তো আমিও সেটা ভেবে ভেবে দেখছি যে ঠিক আছে রোজ আর মানে কী বা বানাবো, দিলাম যে ঠিক আছে একটা বাঁধাকপি রয়েছে তাহলে এটাই করে দিই, বাঁধাকপি পকোড়াই করে দিই আজকে। তো তাই ভাবলাম যে আগে পকোড়াটাই করে নিই। তো আমি এদিকে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি। তো বাঁধাকপির মধ্যে এই যে বেসন দিয়ে দিচ্ছি, তো বেসন দিয়ে দিলাম আর একটুখানি নুন দিয়ে দিচ্ছি, আর এই যে একটুখানি লঙ্কা গুঁড়ো, বেশি দেবো না কারণ আমার মেয়ে খাবে তো, তো ঝাল খেতে পারবে না। আর এদিকে হলুদ দিয়ে দিলাম, একটুখানি জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এই যে একটু মুচমুচে করার জন্য একটুখানি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর মানে খেতে একটু ভালো লাগবে, ফ্লেভারটা বেশ ভালো লাগবে পকোড়াটা, তো তার জন্য একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো এই যে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আর মাখতে পারছি না, মানে এক হাতে করে মানে ক্যামেরা করা আর এক হাতে করে মাখাতে হয় না, সেই জন্য <laughs> বসে গেছি। তো এই যে দেখো ভালো করে বেসনটা আমি ফেটিয়ে নিচ্ছি। আর ভালো করে বেসন না ফেটালে তো আবার পকোড়াগুলো বেশ ভালো হয় না, তো তার জন্য একটু ভালো করে মাখতে হয়। তো মেখে নিচ্ছি, এই যে আমার এদিকে পুরো রেডি হয়ে গেছে, মাখা হয়ে গেছে। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর কড়াইয়ে তেল আমার গরম হয়ে গেছে। তো এই যে একটা একটা করে আমি পকোড়াগুলো ছেড়ে দেবো। তো বেশ এই শীতের সকালে গরম গরম মুচমুচে bandhakopir pakora বেশ খেতে ভালোই লাগে। তো এই যে দেখো সব দিয়ে দিচ্ছি। তো আমার একদিকটা হয়ে গেছে, তো আমি উল্টিয়ে নিচ্ছি পকোড়াগুলো। আর এদিকে আমার মেয়ে তো এসে দাঁড়িয়ে আছে, তো ওকে দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। তো বাটি নিয়ে চলে এসছে, বলছে মা আমাকে দাও। তো ও তো বেশ গন্ধ পেয়ে গেছে যে মা কিছু একটা করছে, পকোড়ারে করছে। তো পকোড়ারে করলে মানে ও একটু এসব খেতে একটু বেশি পছন্দ করে না, আমি দিতে খুঁজি না যে না এসবগুলো খাওয়াতে বেশি ভালো না, বাচ্চা মেয়ে তো, আর ও এইসবগুলি বেশি খেতে পছন্দ করে। তো এই যে দেখো মানে আমার এগুলো ভাজা হয়ে গেল, তো আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তো এরপর আমি এগুলো ভেজে নেবো। তো এইদিকে আমার মেয়ে দেখো কেমন করছে,
খাবে নাকি পকোড়া?
ও সব সময় বদমাইশি করে। তো এগুলো আমার মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। তো এই যে পুরো রেডি হয়ে গেছে পকোড়া আমার, এরপর শুধু খাওয়ার পালা। তো খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল। তো আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।